Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সাংখ্য মূল্যবিদ্যা, the Samkhya axiology, এবং মোটামুটি কিন্তু আজকে সাংখ্য দর্শন নিয়ে যে আমরা আমাদের ইউনিট ওয়ান মানে ইউনিট ওয়ানের মধ্যে যে এ নাম্বার যেটা ছিল সেটা যে শুরু করেছিলাম সেটা কিন্তু আজকে এখানেই শেষ হয়ে যাচ্ছে। এর পরবর্তীতে যদি আমার মনে হয় যে সাংখ্য দর্শন নিয়ে আরো কিছু আলোচনা করার দরকার, আমি কিন্তু অবশ্যই সেটা নিয়ে আবার একটা ক্লাস রাখবো। তাহলে আজকে আমার এই যে সাংখ্য দর্শন নিয়ে যে ক্লাস আছে সেটার মেইন বিষয় হচ্ছে দুঃখ, ঠিক আছে? দুঃখ কত প্রকার, কি কি, তারপরে হচ্ছে এর সৃষ্টি কোথার থেকে হচ্ছে, সমস্ত কিছু বিষয় নিয়েই কিন্তু আজকে আমার আলোচনার ক্লাস থাকছে। আলোচনায় যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমাদের থার্ড সেমিস্টারের অ্যাডমিশন অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং অনলাইন ক্লাসও শুরু হয়ে গিয়েছে। এর আগের সেমিস্টারে তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছিলে, আমি আশা রাখবো যে এই সেমিস্টারেও তোমরা কিন্তু তার ডাবল সাপোর্ট কিন্তু আমাদেরকে করবে এবং এর বিনিময়ে আমরা সারাক্ষণ সবসময় তোমাদের হেল্পের জন্য তোমাদের পাশে আছি। GyanJyoti Coaching সেন্টারের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যখন তোমরা কল করবে, যিনি কল তুলবেন তিনি কিন্তু তোমাদের যা কনফিউশন রয়েছে, কোর্স ফি থেকে নিয়ে সাবজেক্টস নিয়ে যা কনফিউশন রয়েছে সমস্তটাই কিন্তু তোমরা এখানে ফুলফিল করে নিতে পারবে। তাহলে কথা না বাড়িয়ে আমি আজকের আমার আলোচনার বিষয় সাংখ্য দর্শনের আহ সাংখ্য মূল্যবিদ্যা, এটা নিয়ে আমি শুরু করছি। দেখো, সাংখ্য দর্শনে কিন্তু পুরুষ এবং প্রকৃতি এই দুটো জিনিসের কিন্তু কথা বলা হয়েছিল, আমি একেবারে প্রথম দিনের ক্লাসে আলোচনা করেছিলাম। তো সেখানে পুরুষ যেটা ছিল সেটাকে কিন্তু বলা হচ্ছে যে মুক্ত শুদ্ধ, ঠিক আছে, এটাকে কিন্তু কোনোভাবে ধরে বেঁধে রাখা যায় না। তাহলে কি হচ্ছে, এই যে যেহেতু পুরুষ একেবারে মুক্ত মানে শুদ্ধ, হ্যাঁ, তো এগুলোকে যেহেতু ধরে বেঁধে রেখে মানে রাখা যায় না, তো সেক্ষেত্রে কি হয়, মাঝে মাঝে ব্যক্তির মধ্যে থাকা এই যে পুরুষ সত্তা বলতে পারো বা এই যে উপাদান বলতে পারো, সেটা কি হচ্ছে মাঝে মাঝে জাগতিক বিষয়ের উপরে বিষয়ের সাথে কিন্তু জড়িয়ে পড়ে, জাগতিক নানা জিনিসের সাথে জড়িয়ে পড়ে এবং যার ফলে সে নানান ধরনের দুঃখ কষ্ট এগুলো কিন্তু ভোগ করে। এই যে দুঃখ কষ্ট যে ভোগ করে, দেখো সেখান থেকে আমি দুঃখকে নিয়ে আসলাম। এইখানে বলা হয়েছে যে দুঃখ আবার কিন্তু তিন রকমের রয়েছে। এতদিনে আমরা একটাই দুঃখ জানতাম যেটা আমাদের কষ্ট হয়, কষ্ট পেলে তোমরা পাতি ভাষায় বলে দাও সবাই ডিপ্রেশনে চলে গেছে। দেখো আজকে দর্শনের ভাষায় আমরা তিন রকম দুঃখ দেখতে পাবো। কি কি? এক নম্বর হয়েছে আধ্যাত্মিক দুঃখ, দুই নম্বরে রয়েছে আধি আদি ভৌতিক দুঃখ এবং তিন নম্বরে রয়েছে আদি দৈবিক দুঃখ। এই দুঃখগুলোর এবার সৃষ্টি আছে কোথাও না কোথাও থেকে, এই তিন রকমের দুঃখ সৃষ্টি হচ্ছে। চলো দেখি।
আধ্যাত্মিক যে দুঃখটা আছে সেটা সৃষ্টি হচ্ছে মনোদৈহিক থেকে, ঠিক আছে? আধ্যাত্মিক দুঃখ সৃষ্টি হচ্ছে মনোদৈহিক থেকে। আধিভৌতিক সৃষ্টি হচ্ছে বাইরের জগৎ থেকে বা বাহ্যিক জগৎ থেকে, এবং আদি দৈবিক দুঃখটা এ আসছে অতি প্রাকৃত সত্তা থেকে। আবার এই যে আধ্যাত্মিক দুঃখ যে রয়েছে সেটা কিন্তু আবার দুই রকমের, একটা শারীরিক দুঃখ এবং একটা রয়েছে মানসিক দুঃখ। মানুষ যখন পুরুষ এবং প্রকৃতি এই দুটো জিনিসের মধ্যে তালমেল ঠিকঠাক করে নিতে পারে তখন কিন্তু সে সমস্ত দুঃখ কষ্টের থেকে উপরে উঠে উঠে যায়, ঠিক আছে? তখন কিন্তু সে এই যে নানান ধরনের যে দুঃখগুলো আছে সেগুলো কিন্তু সে পায় না। কিন্তু যখন দেখা যাচ্ছে যে পুরুষ এবং প্রকৃতির মধ্যে সে ঠিকভাবে তালমেল করতে পারছে না বা ব্যালেন্স করতে পারছে না, তখন কিন্তু তার এই যে নানান ধরনের দুঃখগুলো দেখা যায় এবং সে কিন্তু এই সমস্ত কিছুর সাথেই জড়িয়ে পড়তে থাকে, ঠিক আছে? তো এই ছিল আজকে কিন্তু আমার দুঃখ নিয়ে আলোচনার বিষয়। ক্লাসটা আমি জানি ভীষণই ছোট, কিন্তু কোনো সমস্যা নেই। ক্লাস ক্লাস কত বড় হচ্ছে সেটা দেখে লাভ নেই, ক্লাসের মধ্যে কোয়ালিটি কি আছে সেটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। এর সাথে সাথে সাংখ্য দর্শন নিয়ে আমার যা আলোচনা করার ছিল আমি কিন্তু করিয়ে দিয়েছি। আজকের আলোচনার বিষয়টা ইভেন খুব ইন্টারেস্টিং ছিল। দুঃখ নিয়ে আমরা আলোচনা করলাম, কিভাবে আসলো শারীরিক দুঃখ, মানসিক দুঃখ, এটা তোমাদের জানাই আছে, শারীরিক দুঃখ, মানসিক দুঃখ। এবং আরেকটা ক্ষেত্রে আমি একটু বলে নিতে চাই যে দেখো, মানুষ যখন এই প্রকৃতি আর পুরুষের সাথে তালমেল ঠিকঠাক বসিয়ে নিতে পারে তখন কি তখন সে কিন্তু বেঁচে থাকতেই মোক্ষ লাভ করে। আর মোক্ষ লাভ করা মানে কি? মানে হচ্ছে তার যে আত্মা আছে সে কিন্তু এই যে সংসারের যে এত মায়া, রোগ, ভোগ, দুঃখ, কষ্ট, নানান ধরনের বাধ্যবাধকতা সমস্ত কিছুর ঊর্ধ্বে কিন্তু উঠে যায়, শুধুমাত্র তার শরীরটা পড়ে থাকে। এবং যখন তার শারীরিকভাবে মৃত্যু হয় তখন সেই শরীরটাও কিন্তু শেষ হয়ে যায়। তো এই ছিল আজকে তোমাদের আহ সাংখ্য মূল্যবিদ্যা। পরের দিনের ক্লাসে একেবারে আমরা আবার যোগ দর্শন নিয়ে চলে আসবো, সেটা নিয়ে আবার তোমরা তিনটে চারটে ক্লাস পাবে। তো চলো আজকের আলোচনার বিষয় বা আজকের ক্লাস আমার এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.